মা, তুমি তোমার চোখে পানি?
বাজান, বাজান, চাচি দাদিরে মারছে, অনেক মারছে।
মারবো না কি করবো? হ্যাঁ, চুরি করার সময় মনে থাকে না? চুরি করছে দেখে মারছি। আপনার মা তো একটা চোর।
চুপ! আরে একটা কথা কইবা না, কার লগে কথা কইতেছ? আমার সামনে দাঁড়া থেকে তুমি আমার মারে চোর কইতেছ?
দেখেন এই গলাটা না নামায়া কথা বলেন। আপনার মা চুরি করছে দেখেই না আপনার মারে আমি মারছি। আপনার মারেই জিজ্ঞেস করেন না আপনার মা কেন চুরি করছে।
মা, কবিতা কি কইতেছে?
আরে বাজান, ছোট বউ যা কইতেছে ঠিকই কইতেছে। আমি একটা চোর। আমি মা হইয়া ছোট পোলার ঘরে চুরি করতে গেছিলাম।
না, আমি বিশ্বাস করি না। আমাকে দুটো বাইরে অনেক কষ্ট করে মানুষ করছো, পরের বাড়ি কাম করছো, মানুষের কথা শুনছো, এই কথা তো কখনো শুনি নাই। আমার মা চুরি করছে, তুমি যা কইতেছো একদম মিথ্যা কথা কইতেছো। আফসানা, তুই সত্যি করে ক, কি হয়েছে তুই ক।
বাজান, দাদির তো অনেক ক্ষুধা লাগছে, আমারও অনেক ক্ষুধা লাগছে। দাদি চাচির কাছে যে খাবার চাইছিল, কিন্তু চাচি আমাকে কোনো খাবার দেয় নাই। তারপর দাদি বাধ্য হইয়া চাচির ঘর থেকে চাচির না কয়ে খাবার আনতে গেছে, আর চাচি কইতেছে এটাই নাকি চুরি।
কি হয়েছে এখানে তো কান্নাকাটি কিসের?
আর বলো না, তোমার মা চোর হয়েছে, চোর। তোমার মা কি করেছে জানো? আমার বাড়ি থেকে মেহমান এসেছে, তাদের জন্য আমি ভালো মন্দ রান্না করেছি। আমার কাছে গিয়ে বারবার চাচ্ছিল, আমার তো মেজাজ খারাপ হয়ে গিয়েছে, আমি তো বলে দিয়েছি দেওয়া যাবে না। তারপরেও তোমার মা গিয়ে চুরি করেছে, চুরি করে খেয়েছে, তাই তোমার মাকে আমি মেরেছি।
কি বললি তুই? আমার বাড়িতে ভালো মন্দ রান্না হয়েছে, সেটা আমার মা তোর কাছে বারে বারে চেয়েছে, তুই দেসনি, আমার মা সেজন্য চুরি করেছে, আর তুই আমার মায়ের গায়ে হাত তুলেছিস। এই তুই কার গায়ে হাত তুলেছিস তুই জানিস? যে আমাকে জন্ম দিয়েছে। এই যে আমাকে দেখছিস, আজকে আমি যা, সেটা আমার মা আর আমার ভাইয়ের অবদান। এতদিন আমি ভুলে গিয়েছিলাম, এতদিন আমি এইসব ভুলে গিয়েছিলাম বলেই আজকে আমার এই অবস্থা। তোর কথা শুনেছি, শুধুমাত্র তোর কথা শুনে আমি আমার মা আর ভাইয়ের থেকে আলাদা হয়েছি। আর তুই কিরকম? এই যা, তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি, তোকে আর আমার প্রয়োজন নেই।
কি বলছো তুমি এসব? দেখো তোমার মা চুরি করেছে সেটা কেন বুঝতে চাচ্ছ না? আমি কি করেছি এখানে? আমার দোষটা কোথায়? আমি বা কি করতে পারতাম?
সব দোষ তোর। তুই যদি আমার মাকে খাবার দিতি, আমার মা চুরি করতো না। তার মানে তুই এর থেকে জঘন্য ব্যবহার আমার মা আর ভাইয়ের সাথে করিস। শোন, আমার মা আর আমার ভাই আমার জন্য যা যা করেছে না, এই দুনিয়ার কেউ কারোর জন্য এই সমস্ত করে না। আমার ভাই সারাদিন পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করে আমাকে লেখাপড়া শিখিয়েছে, আমাকে এই পর্যন্ত এনেছে, আর তুই কিনা সেই ভাই আর মার সাথে আমার সম্পর্ক নষ্ট করে দিয়েছিস। তোর আর এই বাড়িতে থাকার অধিকার নাই। তুই যদি এই বাড়িতে থাকিস তাহলে আমার মা আর ভাই কখনো সুখে থাকবে না। ভাইজান, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমি এতদিন ভুল বুঝেছি, আমার বউ যা বলেছে আমি সেটাই করেছি, কিন্তু আমি ভুলে গিয়েছি তোমরা আমার জন্য কি করেছো। আজকে থেকে তুই এই বাড়িতে থাকবি না, যা, তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যা, যা।
চুপ কর, কি কইতেছস? আমাগো মা এ শিক্ষা দিছে তোরে? আমি না মূর্খ হইছি, তুই তো মানুষের মতো মানুষ হইছস, লেখাপড়া করে বড় সাহেব হইছস। দেখছো মা, তোমার পোলা কি কয়? তোমার পোলায় নাকি তোমার পোলা আমার কাছে মাপ চাইতেছে, হ্যাঁ বউটা নাকি হে বুঝতে পারছে। জানিস রে ভাই, আমার অনেক বড় আশা ছিল আমার ভাই লেখাপড়া করে আমার মুখটা উজ্জ্বল করবো, কিন্তু তুই বিয়ে করার পরে আমাকে সবাই ভুলে গেছস। আমার বউটা আমাকে সেটা চলে গেছে, মায়েরা লেখাপড়া করাইতে পারি না, মায়ের মুখে একটু ভালো মন্দ খাবার দিতে পারি না, খুব অভাবে আছি। আমার মা নাই একটু তোর বোর কাছে চলেই গেছে, তোর বোর কাছে হাত পাচ্ছি, তোর বোর কাছে একটু চুরি করে দিয়েছে। এর লেগে তোর বউ এত কিছু কইব তা জানতাম না, কিন্তু আজকে তোরে দেই হ্যাঁ তোর কথা শুই না আমার বুকটা ভরে গেছে। আমি মনে করছি আমার ভাই আমার লাগে বেমানি করে নাই, পড়া যায় নাই। আমি মনে করি সবসময় রক্ত রক্তর সাথে টান দেয়। আজকে আমার ভাই আমার কাছে ফিরে আইছে, আমি আজকে শক্তিশালী, আমি কামলা, আমার কামলারও ভাই আছে। ও মা দেখো তোমার পাগল বলে কি কয়, ও মাপ চাইতেছে, তুই মাপ চাবি কি লিগা? মাপ যদি চাইতেই হয় আমার মাটার কাছে মাপ চা, সারা জীবন কষ্ট করছে আমাকে সুখের লেগা, সুখটা মেনে দিতে পারি না রে ভাই।
মা, আমি ভুল করছি, অনেক ভুল করছি মা। আমি এতদিন তোমাদের থেকে দূরে ছিলাম, এটা করা আমার উচিত হয় নাই। মা, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার সন্তান।
হ বাজান, আমি তোরে মাফ কইরা দিছি। তো একটা জিনিস কি জানোস বাজান, আমি তোকে দুইটা ভাইরে কত কষ্ট করে বড় করছি, কিন্তু তোর ভাই কইলো না তুই বিয়ে করণের পরে আলাদা হয়ে গেছস, ভাই কেডা মা কেডা ভুলে গেছস। কিন্তু জানোস বাজান, আমি সব সময় নামাজ পড়া ওই আল্লাহর কাছে দুই হাত তুলে কইতাম, হে আল্লাহ, আমার সারা জীবনের কষ্ট কি এমনি বৃথা যাইবো? আমার দুইটা সন্তান তুমি দিছো, আমার বড় পোলাটা আমার লেগে জান দিয়া দেয়, আর যারে আমি এত ভালোবাসি আমার ছোট পোলা, যারে আমি এত কষ্ট কইরা নিজে খাইয়ে না খাইয়া আরে বড় করলাম, লেখাপড়া শিখাইলাম, সেই মানুষ আমারে ভুলে গেল। কিন্তু বাজান, আজকে তুই নিজের ভুলটা বুঝতে পাইরা এই মায়ের বুকে ফিরে আইছস, তোর এই বড় ভাইটার মান সম্মান ফিরাই দিছস ভাই কইয়া, আমি অনেক খুশি হয়েছি রে বাজান।
মা, তোমরা অনেক কষ্ট করেছো, তোমাদের আর কষ্ট করতে হবে না। আজকে থেকে আমরা একসাথে থাকবো, আমি আর আলাদা থাকবো না, একসাথে থাকবো। মা এদিকে আয়। তোর আর চিন্তা নাই, তোর চাচি চলে এসেছে, আজ থেকে তোর খাওয়ার কষ্ট করতে হবে না, তোর সমস্ত পড়াশোনার দায় দায়িত্ব আমার। মা, তোমাদের সমস্ত দায় দায়িত্ব আমার।
কি বলছো? সবাই একসাথে থাকবো মানে? দেখো আমি সবার সাথে থাকতে পারবো না।
তোকে থাকতে বলেছে টাকে সেটা বল। আমি তোকে বলেছি তুই আমার চোখের সামনে থেকে চলে যা, যা বলছি।
চুপ কর। বড় ভাই কইছিস না, এই সংসারটা আমার না?
হ্যাঁ।
আমাকে বাড়ির লক্ষ্মী, আমাকে সেটা চলে যাইবো, এটা কেমন কথা? তুই যদি আমার মান সম্মান হয়ে থাকস, আমাকে লক্ষ্মী আমাকে বাড়ি ছেড়ে চলে গেলে তো আমার ওইটুকু মান সম্মান থাকবো না। ও ছোট মানুষ, ও তো আমার বোনেরই মতো, একটা ভুল করে ফেলাইছে, এর লাগে কিছু কইস না। বোন রে, তোর কাছে আমি দুইটা হাত জোর করে অনুরোধ করি, আর কষ্ট দিস না রে বোন। এ মাটা ছাড়া আর বাইরে ছাড়া আর এই মায়েরা ছাড়া আমার কেউ নাই। আমি চাই যে কটা দিন আমার মা বাইসে আছে, আমার মার একটু সুখ শান্তির মুখটা দেখাই। আমি তোমার কাছে কিছুই চাই না।
ভাইজান, আপনি আমার কাছে মাপ চাই আমার আর ছোট করবেন না। আমি বুঝতে পারছি যে আমি যেটা করতেছিলাম সেটা অন্যায় করতেছিলাম, আপনাদের সাথে সেটা করা আমার ঠিক হয় নাই। মা, আপনি আমারে মাফ করে দেন, আমি তো আপনার মেয়ের মতো। সন্তান যদি একটা ভুল করে, মা কি সন্তানরে মাফ করে না বলেন?
হ মা, আমিও তোমারে মাফ করে দিছি। আমার তো মাইয়া নাই, একটা মাইয়া ছিল বড় পোলার বউ, ওই কোনোদিন আমারে শাশুড়ি মনে করে নাই, নিজের মা মনে করতো। ওরে তো আমি হারাই ফেলছি, কিন্তু তুমি, তুমি আমার মাইয়া, তুমি আমার মাইয়া।
মা।